মায়ের রান্না বাবার রান্না মিক্সড করে কিছু একটা হতে চলেছে গাইস। ছিটকাবে, ছিটকালো শিলনোড়া দিয়ে এখন আদা রসুন পেঁয়াজটা।
তিনজনের তিনটে।
এটা খুব ডিফিকাল্ট একটা কাজ। আজকে কি ঢালাই হবে?
হ্যাঁ, ঢালাই হবে।
হ্যাঁ, এটা দুধ চা বসাবো না আদা চা?
যা করবো কোনো ব্যাপার নাই।
আচ্ছা, তাহলে দুধ চাই করছি। ঠিক আছে। এইদিকে দেখো ঘড়িতে বাজে নটা বাজতে দশ, কিচেন কিন্তু ফাঁকা। আজকে কিচেনে মানেই তাই রান্না বান্না সব ফাঁকা। কালকে যতটুকু যা করে গিয়েছিল অতটুকু। আজকে এই যে কিচেনের রানী কিচেনে নেই, কিচেন ফাঁকা, দেখতে পাচ্ছ? খুবই কষ্ট লাগছে আজকে কিচেনে এসে দেখে। কি আর করা যাবে, দাঁড়াও কাকুদেরকে চা করে দেবো। আগে আমি দুধের প্যাকেটটা বার করে নিই। মুছে দিই। রাত্রিরে রুটিটা একটু গরম করা হয়েছিল, এখানে চাটা আগে আমি বসিয়ে দিই। এই চাটা হয়ে গেলে আমিও একটু এনার্জি পাবো, আর মিস্ত্রি কাকুদেরও একটুখানি ভালো লাগবে, ভাববে যে মা নেই বলে কেউ চা বানিয়ে দিচ্ছে না, তো আমি বানিয়ে দিই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মা তো ও বাড়ি গেছে জানোই, আর কিচেনে এসে যে পাঁচ পদ রেডি দেখতে পাবো এরকমটা তো না। তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য এই যে আলু কাটলাম, আর আরেকটু ছোটো করে কেটে নিই, আলু সিদ্ধ আর মুড়ি হবে। চলো এবারে দিয়ে দিচ্ছি চা পাতাটা। মা বলে সবসময় দুধ চায়ে বেশি করে চা পাতা দিবি তাহলে টেস্ট হবে। কালারটা এসেছে কিনা গাইস দেখো তো, কমেন্ট করে জানাবে। ওনারা দুজন আছেন। কাপগুলো বেশ সুন্দর দেখতে বল কালারটা। আসো চাটা দিয়ে আসি। এই নিন। খাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ভালো ঠিকই আছে, হ্যাঁ ভালো আছে।
সত্যি? চলো গাইজ, আমি ভালো করে আটাটা মেখে নিই, একটু একটু করে জল দিয়ে আর একটু একটু করে মেখে নিই, পারবো ইনশাআল্লাহ, ঠিকঠাকই হবে। আটা মাখাটা গাইজ সত্যিই কষ্টকর, লেচি করে রুটি করাটা এতটা কষ্টকর নয় যতটা আটা মাখাটা কষ্টকর। এখানে বোন বসালো ওর জন্য কি চা পাবো এটা? আদা চা। আদা চা বসাচ্ছে, ও দুধ চা খায় না। গাইস লেচি হয়ে গেছে, এইবারে বেলে নিচ্ছি, বেলে সেঁকে নেবো। আর পাশে বোন আবার আদা চা বসিয়ে দিয়েছে ওর জন্য। রুটি করা কমপ্লিট, ওটা লাস্ট রুটি। চাটু বেলনি প্যাকেটের মধ্যে রেখে দিই। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুটা তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। মাকে কল করে করে সবকিছু জানছি আর করছি। বোনেরা তো আমার ডাল ছাড়া খেতে পারে না। মা বললো এই ডালে একেবারে অন্য জল ইউজ করবি না, যে জল আমরা খাই সেই জলই ইউজ করবি। বোন এখানে মুড়ি মাখার জন্য শসা ছিলছে আর টমেটো, তারপরে বাকি সব ইনগ্রিডিয়েন্টস মাখবে। এখানে জল ফুটে গেছে, ডালটা আমি দিয়ে দিই, দাঁড়া। বিসমিল্লাহ, আল্লাহ এই যাত্রায় বাঁচিয়ে নিও। ডালের জলটা কীরকম কমে কমে গেল লাগছে গাইজ, ওই জন্য আবার একটুখানি মায়ের রুলস ফলো করে কুসুম জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা চেরাটাও। নুনটা একটু কম করেই দিই, লাগলে পরে দেওয়া হবে। ডাল ভালোভাবে পুরো সিদ্ধ হয়ে গেছে, ডাল হয়ে গেছে। সকাল সকাল এসে গেছে গাইজ দুটো পার্সেল, দাঁড়াও পরে ওপেন করছি। এত সুন্দর সব কিছু দিয়ে।
মাকে কল করে জিজ্ঞাসা কর, চানাচুর ঝুড়ি ভাজা
হ্যাঁ কি জিজ্ঞাসা করবো আমাকে কল করে? চানাচুর ঝুড়ি ভাজা। এই দেখো বোন কি সুন্দর করে মুড়িটা মাখলো, যেটা দেখেই লোভ হচ্ছে, আগেই এক গাল খেয়ে নিই। এখানে রসুন ছাড়ালাম, একটু জলে ভেজাতে দেবো, তাহলে খোসাটা তাড়াতাড়ি উঠে যাবে। আদা কুচি আর কিছুটা পেঁয়াজ বাটবো আর কিছুটা পেঁয়াজ ভাজবো। ভাই গেছে চিকেন আনতে। এখানে পেঁয়াজ আদা রসুন সব কেটে নিয়েছি, কিছুটা বাটবো কিছুটা এমনি দেবো পেঁয়াজ। আর এখানে চিকেনটা কলতলায় বসিয়ে দিয়েছি যাতে ভালো মতো একটুখানি। গাইস যা
মাকে ফোন করতে পারতিস।
ওই ছোট জিনিসটা মা কোথায় রেখেছে মা কি করে বলবে? অনেক কষ্ট করেও মিক্সির যেটা দিয়ে বাটবো সেটার মুন্ডুটা ঢাক্কানটা খুঁজে পেলাম না, তাই মায়ের শিল নোড়া বার করলাম।
ঢাক্কান।
শিল নোড়া দিয়ে এখন আদা রসুন পেঁয়াজটা আর লঙ্কাটা একটু থেতো করে নেব। আজকে ইচ্ছে আছে একটু গোটা রসুনও দেবো, ঠিক আছে, এরকম একটুখানি দিয়ে দেবো। পেস্ট তো করেছি। এইবারে হচ্ছে এটা কোনো রেসিপি দেখে বা কিছু দেখে না, বাবাকে দেখেছি এরকম করে বানাতে, মায়ের রান্না বাবার রান্না মিক্সড করে কিছু একটা হতে চলেছে গাইস। ছিটকাবে, ছিটকালো
না, ঠিকঠাক।
গাইস চিকেনটা তো দিয়ে দিয়েছি, এক্ষুনি কড়াই উল্টে যাচ্ছিলো দেখেছো তো। এইবারে হচ্ছে ঢাকা দিয়ে দেবো, এটাকে কষতে দেবো। মাকে জিজ্ঞেস করলাম ফোন করে যে মা চারজনের কতটা চাল লাগবে, মা বললো যে দু গ্লাস মেপে মেপে দে, একটু বেশি হলে অসুবিধা নেই, রাতে হয়ে যাবে। তো এই যে দু গ্লাস দিলাম। এই যে ভয় লাগছে আমার হাতে করে দিতে, তাই চামচে করে একটু দিচ্ছি। বাবা তো শিখিয়েছে যে কোনো কিছুতে যদি হাত দিতে না পারিস তাহলে দূর থেকে এরকম সুন্দর করে চামচে করে দিয়ে দিবি। সিদ্ধ হলো কি হলো না, মা বলেছে বেশি টাইম নেয় না ভাত সিদ্ধ হতে। আন্দাজ মতো একটা জল বসিয়েছিলাম গাইস, মনে হচ্ছে এখন থেকে ঠিকঠাকই। দাঁড়াও একটা ভাত তুলে দেখি তো, জানি না কীরকম হয়েছে। ওভেন অফ করে দিয়েছি, চলো এবার এটাকে তুলে নিই। আজকে জাস্ট চিকেন কষাটা রেডি, তুলেও নিলাম, পুরো মাখা মাখা ডাল দিয়ে আর চিকেন কষা দিয়ে আজকে লাঞ্চটা হবে। আদতেও ফ্যান বেরোয় কিনা, হয়েছে অল্প স্বল্প। এটা খুব ডিফিকাল্ট একটা কাজ, পুরো কাজটার থেকে এটা সবচেয়ে টাফ। ফ্যানটা ঠিকঠাক করে গলা গলেনি
হুম, কি টেস্টি, বিশ্বাস কর হেব্বি।
না, সত্যি কথা বল, সত্যি টেস্টি?
আমি শুধু একটু চাটলাম, মন ভরে গেল।
আচ্ছা খেয়ে বল।
দাঁড়া,
তোর জন্য একটু লঙ্কাটা দিয়েছি, কারণ আমি জানি তুই একটু ঝাল খাস, যেহেতু বোনের জন্য ডাল হয়েছে ব্যালেন্স হয়ে যাবে দু বোনের জন্য দুটো। তো যাই হোক গাইস, ভাতটা যদি একটু ফ্যানটা ভালো গলা যেত।
না না, গলা গলা ভাত ভালো লাগে।
না রে মা না, আমার কষ্ট হচ্ছে।
চুপ কর তো, ভালোই লাগছে গরম।
উফ ঠান্ডা, ফু ফু ফু। দাঁড়াও গাইস ও খেয়ে বলুক
হুম, হেব্বি, খুব সুন্দর।
ভালো, যা সত্যি তাই বল। ওপরটার কি অবস্থা চলো গিয়ে দেখ। ওরে আরে উপরে উঠতে উঠতে কাকিমা এখানে আমাদের ঘরের চাদরটা তুলে ফেলে দিল। উপরটা এখন সুন্দর করে ঝাড় ফাড় দিয়ে দিচ্ছে কাকিমা, এসে অনেক হেল্পও করেছে। মানাকে দেয়া হয়েছিল ওর বিয়েতে, এই দেখো এই ব্যাগটা দিয়েছিলাম, কি সুন্দর ও ইউজ করে না কেন কি জানি, কি ভালো দেখতে। এটা আমরাই কিনেছিলাম পছন্দ করে, এখন এটা চোখে পড়লো। এই দেখো কি সুন্দর না? দাঁড়াও এটাকে চোখের সামনে রাখতে হবে, কোথাও গেলে নিয়ে যেতে পারবো। কাকিমা গ্যাস ওভেনটাও সুন্দর করে মুছে একেবারে দেখো চকচকে করে দিয়েছে। এটা পরিষ্কার থাকলে আমার মা খুশি, তো এটাও পরিষ্কার করে দিয়েছে। বাকি যা বাসনপত্র ছিল সব ধুয়ে দিয়েছে। বাইরে তো রোদ পাওয়ার কোনো উপায়ই নেই, যা একটুখানি এই উঠোনটায় রোদ পেতাম, এখন তো ঘিরে সেই রোদটাও বন্ধ হয়ে গেছে। দেখো এই যে গেট ফেট সব, যখন এটা পুরো ছাদ হয়ে যাবে তখন আর রোদের দেখাই পাবো না। রোদ পেতে গেলে এই একটু ক্ষুদ্র দেখা যাচ্ছে এখানে চিকচিক করে, এইখানটায় পেতে হবে। বসেছি লাঞ্চ করতে, এই যে বোন, আমি, কাকিমা তিনজনে মিলে এখন বসে লাঞ্চ করব। বাবা পেয়ারা রেখে গিয়েছে, আর এখন ফোন করে বলছে যে তাড়াতাড়ি করে পেয়ারাটা কেটে খেয়ে নে। চারজনের চার ভাগ করেছি, এখানে দুজন শুয়ে শুয়ে সিরিজ দেখছে। কত আরামের জীবন, শুধু শুয়ে শুয়ে সিরিজ। না পাকা না, আর এখানে ফল কেটে না দেবো। আমি তো সোফায় শুয়ে শুয়ে তোমাদের জন্য ব্লগ এডিট করছি, আর ওদিকে তারা ওরা তো শুয়েছিল, একজন গেছে ও ঘরে, আর একজন কি করছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দাঁড়াও এক সেকেন্ড, সন্ধে প্রায় হতে যায়। দাঁড়াও, এখানে একজন কি করে, এই দেখো ছুটকি চা করছে, দুধ চা মিস্ত্রিদের জন্য, সাথে আমাদের জন্য হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি দুধ চা। বোন তো বানিয়েছে চাটা, সাথে টোস্ট। টোস্টটা বোন বানায়নি, চাটা বোন বানিয়েছে।
মস্কা লাগিয়ে করেছে না, এলাচ দিয়ে।
টেস্টি, কিন্তু এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে না, চা নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে। গাইজ এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিয়েছে, একটা ইয়াম্মি টেস্টি।
চিকেন, আলু, ক্যাপসিকাম।
উফ, এটা দেখে লোভ লাগছে।
এই
একটু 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 একটু, উফ কি সুন্দর ডিম ভাজা করেছে। মনে হচ্ছে
পাস্তাটা দেখ একদম ঝরা ঝরা।
সত্যি রমজান খেয়ে ফিদা হয়ে যাবে, এত টেস্টি খাবার। শুধু এটা একটু অনেক টেস্টি।
আমার লঙ্কা গুঁড়োও দিয়েছি, তাই জন্য কালারটা এসে মেয়ে হয়ে যাবে, ম্যাচ হয়ে যাবে।
আর হুম চলো এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছে, এবার একসাথে এগুলো জাস্ট মিক্সড করে নেবে, তাই তো?
হুম,
দেখো এবার একে একে সসগুলো অ্যাড করছে, chilli sauce, soya sauce, tomato sauce. এগুলো না দিলেও এইটা যা বানিয়েছে এমনিই খাওয়া হয়ে যাবে।
এটা দিচ্ছি না,
মা দেখো তোমার ছুটকি কত কাজে। মা জানে, হুম অবশ্য সবাই জানে। এইবারে সমস্তটা অ্যাড করে দিচ্ছে। ওফ, এটা দিয়েই আজকে রাতের ডিনারটা যা হবে না। আর একজন চলে এসছে, পায়ে পড়লো। হ্যাঁ আমি কি করলাম?
দেখবি তোর সালে আটকে।
আমার সালে আটকে হয়েছে।
ই বাবা,
বোন বললো আমার শালে ধাক্কা লেগে পড়ে গেছে। আসলে দেখো ওর হাতেই ধাক্কা লেগে পড়ে গেছে, এখন এডিট করতে বসে দেখতে পাচ্ছি।
পায়ে যদি কাঁচ ছিটকে আসে, পা কিন্তু কেটে যাবে।
বাবা গাইস তোমরা তো জানো।
আর পায়ে পড়লে কি
হ্যালো,
হাত দিচ্ছিস কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা তুলে নি।
কে কে?
তুই ভাব, তোর আর আমার পায়ে আর ওরও পায়ে, তিনজনের পায়ে একসাথে পড়ে। গাইস এই হচ্ছে সংসার সামলানোর নমুনা। মা একদিন নেই আর অবস্থাটা দেখো।
হাত দিস না।
দাঁড়া তুলে নি না পুরোটাই। গাইস অনেক কষ্টে পরিষ্কার করলাম সবটা। উফ বাপরে বাপ, একটা এক্ষুনি অঘটন ঘটে গিয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবারে, আরে বাবারে,
বস।
না
Thank you.
আর নেই।
তিনজনের তিনটে।
এগুলোর থেকে অনেক দামি হচ্ছে কি এইটা।
হুম, কি
ও চিপকে মেরে দেবে। বাট এরকম না চাইতেই কিছু পেয়ে যাওয়া সত্যিই অনেক বেশি আনন্দের, তাই না? চকলেটগুলো তিনজনের তিনটে, কিন্তু ফুলটা শুধু আমার। আর কি এনেছে দাঁড়াও দেখাচ্ছি গাইস আমি তোমাদেরকে, এক সেকেন্ড।
বোন নিয়ে চলে গেছে ব্যাগ থেকে বার করে।
ও একটা কেচাপ নিয়ে বোন চলে গেছে। আর ও কি কি এনেছে দাঁড়াও এক সেকেন্ড। এখানে হচ্ছে শাশুড়ি মা পিঠে বানিয়েছে, এটা পাকান বলে তোদের?
পাকান। হুম।
আমাদের তেল পিঠে বলে, গুড় পিঠে।
গুড় পিঠে, আমাদের গুড় পিঠে বলে।
আর ওদের গাছের শশা, তাই তো?
হ্যাঁ,
এটা কি আছে?
চলে আসছে একদম খেতে।
ওটা আমি ওটা আমি তোমার সেই যে একটা মিষ্টি পছন্দ ছিল না, ওই মিষ্টিটা পড়ে যাবে।
হ্যাঁ এটা তুমি এনেছো আমার জন্য? হ্যাঁ আমার পছন্দের মিষ্টি।
চিকেন আছে তে, বিশাল ব্যাপার তো।
হুম।
বোন বানিয়েছে আমার জন্য স্পেশালি, সেই জন্য আমি এখন কিটক্যাট এনে দিয়েছি একটা।
আচ্ছা ওটা তো ঠিক আছে, তুমি গোলাপের বদলে আজকে এটা কি নাম, এই ফুলটার নাম কি সেটাই তো আমি জানি না। চন্দ্রমল্লিকা এনেছো কেন?
গোলাপগুলো শুকিয়ে গিয়েছিল,
ওই জন্য গোলাপের বদলে তুমি চন্দ্রমল্লিকা এনেছো, তাই তো?
গাঁদা ফুল আনতাম।
উফ, ফুলের নকশা করছে, কেমন হয়েছে না?
কেমন হয়েছে জিজ্ঞাসা করতে বলছো বোন, কেমন হয়েছে?
খুব টেস্টি,
অনেক টেস্টি চিকেনটা।
পুরো ইটালিয়ান পাস্তা ফেল বোনের পাস্তা।
ও হুম ওয়াও,
বোনকে নিয়ে আমি একটা ক্যাফে বানাবো।
হুম অনেক সুন্দর হবে। ভালো লাগে যখন সবাই মিলে একসাথে এরকম ভাবে থাকে, খাওয়া দাওয়া করে। হুম ইয়াম্মি।
আজকে আমার বউ বানিয়েছিল, খুব টেস্টি খাবারটা,
সত্যি বলো?
ভালো হয়েছে।
তাহলে হাসছো কেন?
হাসতে পারবো না আমি, ভালো খাবার খেয়েও।
হাড়গুলো আমার জন্য আমি কামড়াবো।
ই বাবা,
আমি তো খেয়ে
না না, দিদির গুলো না, ওইটা।
এটা আচ্ছা ঠিক আছে।
হুম।
না সত্যি কথা বলো, ভালো হয়েছিল?
হুম, খুব ভালো হয়েছে।
আমি ডাল ভাত খেলাম আর ওকে রুটি দিলাম আমার বানানো, আর একটু চিকেন কষা একটু টেস্ট করালাম, তো বললো খুবই ভালো হয়েছে।
হুম,
আরও কেন বলছে যে পরে গিয়ে যাতে করে খাওয়ায়, এই জন্য বলছো নাকি তুমি?
খুব ভালো রান্না করতে পারো তুমি।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ও বাড়ি যাবে।